আসসালামু আলাইকুম। আশা করি আমার দর্শক বন্ধুরা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে কৈ মাছ কুটা কিভাবে কুটে আর পরিষ্কার করে কিভাবে ওইটার পদ্ধতি দেখাবো। আমি কৈ মাছ, আমার হাজব্যান্ড বাজার থেকে 1 কেজি কৈ মাছ নিয়ে এসেছে। কৈ মাছ প্রায় কুটা শেষ হয়ে গেছে, তখন আমার মনে পড়লো আপুরা বন্ধু ভাইয়ারা অনেকেই কৈ মাছ কুটার ভয়ে খেতে চায় না, হাত কেটে যায়, অনেকের নষ্ট হয়ে যায়, হাত নষ্ট হওয়ার ভয়ে কৈ মাছ কুটা ধোয়ার ভয়ে খাইতে চায় না। এখন আমার এই পদ্ধতি আপনারা অবলম্বন করলে দেখলে আমার ভিডিও দেখে আপনারা দেখবেন হাতও কাটবে না, মজাও লাগবে। কৈ মাছ দো পেঁয়াজা ভাজি করেও খাইতে পারবেন, রান্না করেও খেতে পারবেন। দেখতে থাকুন আমি কিভাবে কৈ মাছ কাটি এবং ধুই। দেখুন আমি পরিষ্কার করে ফেলছি আগে থেকেই, দুইটা কৈ মাছ রাখছি আপনাদের জন্য দেখার জন্য। এই যে কাটতেছি দেখুন, এইরকম একটা কেচি নেবেন, এই কেচি দিয়েই কাটলে হয়ে যাবে, আর কোনো কষ্ট নাই। খুবই সহজেই 1 কেজি কৈ মাছ 10 মিনিট লাগবে না, 5 মিনিটেই আপনি কেটে ফেলতে পারবেন এইভাবে যদি আপনারা কাটেন। এই যে দেখুন কোনো কষ্ট না, হাতে কোনো কাটা বিনতেছে না। এইভাবে কানটা কেটে দিবেন, নিবেন, খুবই সহজ একটা, আর কিছু না। এই যে দেখুন একটা, আর একটা দেখাই, খুবই সহজেই আপনারা বাসায় এভাবে কাটবেন, কেটে খাবেন। কৈ মাছ একটা খুবই মজাদার একটা মাছ, এর স্বাদ অন্যরকম। আমার বাসায় তো দেশি কৈ মাছ পেলে সে আমাকে ফোন দিবে, বলবে দেশি কৈ মাছ পেয়েছি নিয়ে আসি। প্রথম প্রথম আমিও খেতে চাইতাম না, খুবই কষ্ট লাগতো। পরে চিন্তা করতাম সবাই তো শখ খাইতে, এখন আমি যদি না খাওয়াই কেমন লাগে। এই যে দেখুন এখন আমি কিভাবে পরিষ্কার করতেছি। এরকম একটা গ্রেটার নেবেন, এই গ্রেটারের ভিতরে এভাবে দেখুন কিভাবে আঁশগুলা উঠে যাচ্ছে, মাছের আঁশ। আর কোনো কষ্ট না, হাতে কোনো ব্যথা লাগবে না, কিছু লাগবে না, পরিষ্কার হয়ে যাবে।
খুবই সহজ পদ্ধতি আপনার। যে আপনাদেরকে দেখাই, যে দেখুন কি পরিষ্কার হয়ে গেছে। এমনিতে কি পরিষ্কার করতে পারবেন? এটা দিয়ে পরিষ্কার করবেন, বাসায় দেখবেন সবাই আনন্দ করে কৈ মাছ খাবে। কৈ মাছের ভিতরে অনেক ভিটামিন আছে, কৈ মাছের ভিতরে কোনো রোগ নাই, নিরোগী মাছ এটা। আমি বাসায় ভাজা করলে একসাথে আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড 4-5টা খেয়ে ফেলে। ভাজা করে দো পেঁয়াজা করে দিই ওদেরকে। এই যে মাছ পরিষ্কার হয়ে গেছে, দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখুন সব মাছ ধোয়া হয়ে গেছে। এখানে 1 কেজি মাছ। আপনারা এভাবে বাসায় কাঁচি দিয়ে কেটে এভাবে পরিষ্কার করবেন গ্রেটার দিয়ে। আজ আর না, আগামীকাল আর একটা নতুন কিছু নিয়ে আসবো।